রাঙামাটিতে সেনাবাহিনী কর্তৃক হাতে পায়ে গুলি করে আহত অবস্থায় এক ব্যক্তিকে আটকের অভিযোগ পাওয়া গেছে। গত ২৮ আগস্ট ২০২৫ ভোর ৪টার সময় রাঙামাটির বিলাইছড়ি উপজেলার কেঙ্গেরাছড়ি ইউনিয়নের হিজেছড়ি নামক গ্রামে এ ঘটনা ঘটে বলে জানা যায়। ভুক্তভোগী ব্যক্তির নাম অন্তর চাকমা, বয়স ৩২ বছর, পিতা নিগিরা কুমার চাকমা। সেনা সদস্যরা তার স্ত্রীকেও শারীরিক ও যৌন হেনস্থা করে বলে অভিযোগ উঠেছে। সেনাবাহিনীর পক্ষ থেকে আটক ব্যক্তিকে জেএসএস সন্তোষ সদস্য হিসেবে উল্লেখ করে তার কাছ থেকে অস্ত্র, নথিপত্রসহ বিভিন্ন জিনিস উদ্ধারের দাবি করা হলেও জেএসএসের পক্ষ থেকে তাদের প্রচার মাধ্যমে ভুক্তভোগীকে একজন মাছ চাষি হিসেবে উল্লেখ করা হয়েছে। জানা যায়, গত ২৮ আগস্ট ভোর আনুমানিক ৪টার সময় রাঙামাটির জীবতলী সেনা ক্যাম্প থেকে একদল সেনা সদস্য অন্তর চাকমার বাড়িতে হানা দেয়। সেনারা বাড়ির দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে তন্ন তন্ন করে তল্লাশি চালায় ও জিনিসপত্র তছনছ করে দেয়। এই সময় অন্তর চাকমা তাতে প্রতিবাদ জানান ও বাধা প্রদান করেন। এক পর্যায়ে সেনারা তাকে হাতে ও পায়ে গুলি করলে তিনি আহত হন। এই সময় তার স্ত্রী প্রতিবাদ জানালে সেনারা তাকেও শারীরিক ও যৌন হেনস্থা করে। এতে তিনি চিৎকার করতে চাইলে সেনারা তাকে নানান হুমকি প্রদান করে বলে অভিযোগ উঠেছে। এরপর সেনাদলটি অন্তর চাকমার বাড়ির পার্শ্ববর্তী তার বাবার বাড়িতে গিয়েও তল্লাশি করে এবং তার ছোট ভাই রিটন চাকমা, রতন চাকমা সহ তিনজনকে মারধর করে। পরে সেনারা আহত অবস্থায় অন্তর চাকমাকে আটক করে প্রথমে হাজাছড়া সেনা ক্যাম্পে নিয়ে যায়। এরপর তাকে গাছকাটা ছড়া সেনা ক্যাম্পে চিকিৎসা দিয়ে পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে বলে জানা গেছে। এর আগে গত ২৬ আগস্ট সেনাবাহিনী অভিযানের সময় রাঙামাটির জুরাছড়ি উপজেলায় ১৭ জন গ্রামবাসীকে আটক করে নির্যাতন করার অভিযোগ পাওয়া গেছে। উল্লেখ্য, সাম্প্রতিক সময় পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন স্থানে সেনাবাহিনী অভিযান পরিচালনা করছে। এতে সাধারণ মানুষ নানান নিপীড়ন, হয়রানির শিকার হচ্ছে।